সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত আমাদের শুধু ঘড়ির দিকে তাকিয়ে থাকতে হয়, কারণ টাইমে টাইমে এক একটা কিন্তু করতেই হবে। তো সকালবেলা থেকেই আজকের আমি ভ্লগটা শুরু করলাম। Welcome to my channel. ছোট মানুষ আস্তে আস্তে বড় হয়, আর আমরা যারা বড়রা আছি তারা কিন্তু একেবারে বৃদ্ধর দিকে চলে যাচ্ছি। যদিও এটাও আস্তে আস্তে ধীরে গতিতে এবং টাইমের ব্যাপার নিয়ে কিন্তু চলতে থাকবে। আর সকালবেলাতে আফরাকে আমি ঘুম থেকে তুলে নিয়েছি, কারণ ওকে আমি ঘুম থেকে বেশি একটা আগে উঠাই না, কারণ দেখা যায় যে বেশিরভাগ সময়তে হালকা কিছু নাস্তা করে তারপর স্কুলে যায়। তো সেইভাবে কিন্তু ওর মতন ফ্রেশ হয়ে নিল, এরপর হচ্ছে রেডি করিয়ে তারপরে কিছুটা খাইয়ে তারপর কিন্তু ওর বাবার সাথে আজকে চলে যাবে স্কুলে। যদিও আজকে আমি ওর সাথে যাব না, কারণ ওর বাবা আর ও হচ্ছে একসাথে বের হচ্ছিল, যার কারণে হচ্ছে বললাম যে ওকে স্কুলে দিয়ে তারপর তুমি দোকানে চলে যেও। যাই হোক, ঘরের কাজ টুকিটাকি এই সুযোগে আমি করে ফেলি। যখনই আমি আফরাকে স্কুলে দিই, আর এমনিতেও হচ্ছে ঘুমের থেকে সকালবেলাতেই আমি উঠে থাকি, তো সেই দিক দিয়ে হচ্ছে আমার অনেকটাই রান্নাবান্না হয়ে যায়, কারণ আফরার বাবাকে হচ্ছে আমি সকালবেলাতেই খাবার দিয়ে দিই। আর এই তো মেয়েকে নিয়ে কিন্তু স্কুল ছুটির পর আবার বাসাতেও কিন্তু চলে যাচ্ছি। যদিও এর মাঝে যেই ঘরের কাজগুলো করা হয়েছে সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করিনি, যার কারণে হচ্ছে দুঃখিত। এমনিতেও হচ্ছে আজকের ভ্লগে আমি কোনো রান্না বান্না বা কিছুই শেয়ার করব না, যার কারণটা হচ্ছে আজকে কিছু অনুষ্ঠানে আমি যোগ দিব, যেটার ভিডিওই আপনারা এই ভ্লগে দেখতে পারবেন। আফরার স্কুল কিন্তু শুরু হয় 8:30টার দিকে আর শেষ হয় 10:30টাতে। তো আসতে যেইটুকু সময় আর কি লাগে, আমি একটু 5 মিনিট আগেই আফরাকে আনার জন্য যাই স্কুলে। আর এই 2 ঘন্টা সময়ের মধ্যে কিন্তু আমি ভ্যানিলা 1 পাউন্ডের একটা কেকও বানিয়ে নিয়েছি, যার কারণটা হচ্ছে আমি একটু পরেই হচ্ছে শেয়ার করব। আর এই কেকটা কিন্তু ছিল ভ্যানিলা ফ্লেভার, আর ওয়েটে তো আমি বললামই 1 পাউন্ডের কেক, কারণ আফরার আবদার ছিল একটা কেক বানানোর জন্য, আর সেইটা বানিয়ে কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। সাথে হচ্ছে বারান্দাতে কিছু ভিডিও ফুটেজ নেওয়ার জন্য হচ্ছে আমি এখানে এসেছিলাম। আর এখানে সকালের কিন্তু কেকটা ভালোই লাগছিল। আর আপনাদের সাথে যেইটা ডিটেলসে শেয়ার করিনি সেটা হচ্ছে কেক ডেকোরেশনটা, কারণ মাঝে মাঝে কিন্তু আমার ভিডিওতে আমি শেয়ার করে থাকি, যার কারণে কিন্তু আর শেয়ার করিনি। আর এটা হচ্ছে একেবারেই সন্ধ্যাবেলা, কারণ আজকে আমি বললামই যে কোনো রান্না বান্না কিছুই হচ্ছে শেয়ার করব না। সন্ধ্যার দিকে হচ্ছে আমরা রেডি হয়ে চলে যাচ্ছিলাম একটা অনুষ্ঠানে, কারণ আজকে একটা আমাদের বার্থডের একটা অনুষ্ঠানের দাওয়াত আছে, সেইটার জন্যই কিন্তু আমি, কায়নাত প্লাস হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বার যারা আছে সবাই কিন্তু রওনা দিয়ে দিলাম। তো এখানে আসার পর মানে আফরা, আফিয়া ওদের হচ্ছে কিছু ভিডিও নিয়ে নিচ্ছিলাম, প্লাস হচ্ছে ছবি নিয়ে নিচ্ছিলাম। আমার এক হচ্ছে খালাতো ভাইয়ের ছেলের নাতিন হয়, তার হচ্ছে ১ বছর পূর্ণ হওয়াতে এই অনুষ্ঠানটা করা হয়েছে। যদি আমাদের বাসার সামনেতে হওয়াতে আমাদের সেই রকমভাবে কিন্তু আসতে সময় লাগেনি। আর যেই কেকটা কিনা আমি দেখিয়েছি সেটা কিন্তু আমাদের বাসার খাওয়ার জন্য, যদিও এই বার্থডের জন্য না। তো এখানে আসার পর সকলে মিলে হচ্ছে একটু গসিপ করছিলাম। আর এখান দিয়ে হচ্ছে একটা পিচ্চি একটু সুন্দর করে সাজছিল, ওর একটু ভিডিও ক্লিপটাই হচ্ছে শেয়ার করা, কারণ বাচ্চারা কিন্তু বার্থডেতে অনেকটাই মজা করে থাকে। আর আমরা যেহেতু ঘরের মধ্যে আশেপাশে যারা আছে আমাদের নিকটস্থ আত্মীয় স্বজন, তাদের নিয়ে হচ্ছে এই বার্থডে পার্টিটা অনুষ্ঠিত হয়েছিল, যার কারণে কিন্তু আমরা সকলে যে কথা বলছিলাম। আর ঘরের মধ্যে এমনিতেও হচ্ছে ভালো লাগে, কারণ অনেক দিন পর অনেক আত্মীয় স্বজনের সাথে দেখা হয়, কথা হয়, এই উদ্দেশ্যে কিন্তু সবার সাথে একত্রিত হওয়া যায়। বাসার বাহিরেই হচ্ছে বাবুর্চি দিয়ে রান্না হচ্ছিল। তো এখানে হচ্ছে এক পাতিল, যদিও আমরা স্থানীয় ভাষায়, আমাদের ভাষায় আর কি বলে থাকি এক ডেক রান্নাও কিন্তু হয়ে গিয়েছে, আর অন্য ডেকে হচ্ছে রান্না চলছিল, কারণ অল্প পরিমাণেই হচ্ছে দুই ডেকের মধ্যে রান্না চড়িয়েছিল। যদিও প্রায় ১০০ থেকে ১৫০ জন মানুষের আয়োজন এখানে করা হয়েছিল। মানুষ কিন্তু এখন পর্যন্ত আসেনি, কারণ সবাই হচ্ছে দোকান করে হয়তো বা বাসাতে আসবে। আমরা আগেতে চলে এসেছি, কারণ বাসা যেহেতু কাছেই। আর এমনিতেও বার্থডে পার্টির কথা শুনলে বাচ্চারা এত হই হুল্লোড় করে কি আর বলবো। তো এখানে হচ্ছে মোট ৩টা কেক আনা হয়েছিল। একটা ছিল হোমমেড হাইট কেক ছিল, আর দুইটা হচ্ছে বেকারি স্টাইলের কেক ছিল, যেটা কিনা চকলেট ফ্লেভার, যদিও এখানে হচ্ছে দুইটা। আর এই হচ্ছে বার্থডে গার্ল, একেবারেই কিন্তু মনে হচ্ছিল যে ও এতটা বিরক্ত হচ্ছিল, মানে সবাই এত আন্ডা বাচ্চা কি আর বলবো, সাথে তো আমাদের বাচ্চা আছে, প্লাস হচ্ছে আমাদের আত্মীয় স্বজন আশেপাশে যারা আছে, মানে যাদেরকে দাওয়াত করা হয়েছিল তাদের বাচ্চা দিয়ে একাকার অবস্থা। দেখতেই পারছেন কতটা কিউট কিউট মাশাল্লাহ বেবিগুলো। তো সামনে সবারই কিন্তু মূল আকর্ষণ ছিল কেক খাওয়া, যদিও বাচ্চারা কেকটা খাওয়ার থেকে হাঁকাইটাই কিন্তু বেশি করে থাকে। বাচ্চাদের জন্মদিনকে ঘিরে মা বাবার কিন্তু আনন্দের শেষ থাকে না, কারণ মনে হয় যে এই প্রথম বছর কিংবা প্রত্যেকটা বছর জন্মদিনের দিন একটু স্পেশাল করে রাখতে বাচ্চাদের সাথে কী রকম করা যায় সেরকমভাবেই কিন্তু ওরা এইরকম একটা ছোট্টখাটো আয়োজন করেছিল। আমি বলবো না একেবারে ছোট্ট পরিসরে, তারপরে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই ভালো হয়েছিল। আমি মানে যেইটা হয়েছে মানে সবার সাথে একটা রিইউনিয়ন মতন হয়ে গিয়েছে, দেখা যায় যে দেখা হয়েছে, কারণ ঘরোয়া পরিবেশে কিংবা আত্মীয় স্বজনদের সাথে কোনো একটা অনুষ্ঠানে গেলে কিন্তু এইরকমটাই হয়ে থাকে।
কেক কাটার মুহূর্ততে কিন্তু বার্থডে গার্ল যে, সে কিন্তু বাবা মায়ের কোলে ছিল না, ছিল হচ্ছে পাশে। আর বা মায়ের কোলে ছিল তার চাচাতো বোন, মানে কাজিন, যদিও এটা একটা ছোট্ট বেবি ছিল। তো আফরাকে তো দেখতে পাচ্ছেন কতটা আনন্দ করছিল। আসলে বার্থডের জন্মদিনে বাচ্চারা আনন্দ করবে না, তার মানে হচ্ছে এরকম হয়ই না। আর এই দিক দিয়ে হচ্ছে এই স্প্রেগুলো দিয়ে সবাইকে হচ্ছে কাভার করে দিচ্ছিল। আর বাচ্চারা তো কতটা পরিমাণে হই হুল্লোড় লাফালাফি করছিল কি আর বলবো। এইরকম অনুষ্ঠান মাঝে মাঝে হলে কিন্তু খারাপ হয় না। তারপরও অনেক দেখা গিয়েছে যে সামাজিক কারণে আমরা কিন্তু এই ধরনের অনুষ্ঠান থেকে একটু বিরত থাকি, <laughs> যদিও সেইভাবে কিন্তু পারমিশন নেই। যাই হোক, সেই কথা না বাড়িয়ে এই তো দেখতেই পারছেন একটা হোমমেড কেক। এই কেকটাও কিন্তু ইয়ামি ছিল। আমাদের এক নিকট আত্মীয়ই কিন্তু এই কেকটা পাঠিয়েছিল। আর প্রথমে হচ্ছে বার্থডে কালকে দিয়ে শুরু করলো, এরপর হচ্ছে মাকে খাইয়ে দিল, এরপর হচ্ছে এক এক করে সব বাচ্চাদেরই কিন্তু কেকটা খাইয়ে দেবে। তো কেকটা আমি বলবো মাশাআল্লাহ একটু হাইডের মধ্যেই ছিল, অনেকটাই কিন্তু ইয়ামি ছিল, আর এমনিতেও কিন্তু দেখতে অনেকটাই আকর্ষণীয় ছিল। কেক তো খাওয়া হলো, এখন হচ্ছে রাতের খাওয়ার পালা। আর দেখা গিয়েছে যে বাচ্চাদের একটু বেশি ক্ষুধা লেগে গিয়েছিল, কারণ প্রায় 11টার মতো বেজে গিয়েছিল রান্না শেষ হতে হতে। আর এমনিতে হচ্ছে সব কিছুই লেটে হয়েছে, যার কারণে হচ্ছে আফরাকে নিয়ে আমি খেতে বসে পড়লাম। আর প্রথমে হচ্ছে আফরাকে আমি খাইয়ে দিচ্ছিলাম, আর যারা ছিল ঘরের মধ্যে আমরা সবাই হচ্ছে প্লেট নিয়ে ঘরের মধ্যে বসে পড়েছি। যদিও হচ্ছে বাহিরে আয়োজন ছিল, ছেলেরা বসেছে, যার কারণে কিন্তু আমরা ঘরে বসেই খাচ্ছিলাম। আর বিরিয়ানিটা আমি বলবো মাশাআল্লাহ মজাদারই হয়েছিল। জন্মদিনের পার্টি শেষ করেতে চলে এসে পড়লাম, এখন হচ্ছে বাসায় পার্টি করা। যদিও এটা কোনো উদ্দেশ্যে নয়, এভাবে হচ্ছে আমি বাসায় বানিয়েছি, কারণ আপনারা তো জানেনই যে আমি কিন্তু মাঝে মাঝে কেক বানিয়ে খাই। তো আজকে ভাবছিলাম একটা কেক বানানো যাক, কারণ কয়েকদিন যাবতই আফরা বলছিল। আর এমনিতেও হচ্ছে বার্থডে পার্টিতে সেই রকমভাবে কিন্তু কেকটা খাওয়া যায় না, জাস্ট একটু টেস্টেরই ব্যাপার। তো কেক কাটতে কাটতে আফিয়া আর হচ্ছে কায়না তো আমাদের সাথে যোগ দিল। যদিও ওদেরকে অনেকক্ষণ আগে হচ্ছে কল করে আসার কথা বলেছিলাম, কিন্তু আসবে না সেইটা ভাবনা ভেবে হচ্ছে আফরা প্রথমে কেকটা কাট করে নিয়েছিল। যাই হোক, ওরা আসার পরে কিন্তু দ্বিগুণ আনন্দটা বেড়ে গিয়েছে, কারণ ওরা আফিয়া, আফরার কায়নাত মানে তিনজন মিলে অনেকটাই কেক হচ্ছে মাখামাখি এটা সেটা করছিল। এইটাই কিন্তু বাচ্চারা আনন্দ হিসাবে নেয়। আর দুইটা আর্টিফিশিয়াল প্রজাপতি ছিল, দুইজনকে ওর ফুপা হচ্ছে ভাগ করে দিয়ে দিল, মানে আফিয়ার ফুপা হচ্ছে ভাগ করে দিয়ে দিল। আর দেখতেই পারছেন কেকটা কতটা ইয়ামি হয়েছে। তো কেক খাওয়ার মধ্যে দিয়ে কিন্তু আজকের ভিডিওটি আমি শেষ করছি। ভিডিওটি আপনাদের কেমন লেগে থাকলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনার মন্তব্যটি প্রকাশ করতে ভুলবেন না। এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।